আলহামদুলিল্লাহ, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মানুষ অন্যায় অপরাধ করা সত্ত্বেও আল্লাহ তাআলার ইবাদত করে, এই ইবাদতগুলো কবুল হওয়ার মানদণ্ডে উত্তীর্ণ হবে কিনা একটু খুলে বলি। যেমন সুদখোর, ঘুষখোর, চোর, ডাকাত, বাটপার, সিটার সবাই কিন্তু এই কোরবানির মৌসুম কোরবানি দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় সুদখোর ঘুষখোর আল্লাহ তাআলার দরবারে গিয়ে হাজিরা দিচ্ছে, অর্থাৎ হজের মতো বড় আহকাম পালন করছে। তো এক্ষেত্রে শরীয়তের বিধান কি? এক্ষেত্রে শরীয়তের বিধান হলো সুদখোর ঘুষখোর তারা তো অন্যের সম্পদকে হরণ করেছে। সুদখোর সুদের দ্বারা মানুষ থেকে কোটি কোটি অর্থ আত্মসাৎ করছে এবং ঘুষখোর ঠিক একই রকম। এর বিধান হলো যতক্ষণ পর্যন্ত ঘুষখোর তার খদ্দের থেকে যে পরিমাণ ঘুষ নিয়েছে সেই পরিমাণ ঘুষ তাকে ফেরত দেওয়া, এটাই হচ্ছে তার তওবা। অনেক সময় আমাদের মধ্যে তওবার একটি সিস্টেম চালু আছে, সেটা হলো দুই গালে দুই চর মেরে আমরা তওবা করে থাকি। এই তওবা আল্লাহ তাআলার কাছে কশিনকালেও কবুল হবে না, কারণ যার অর্থ সম্পদ আমি আত্মসাৎ করেছি তাকে ফিরিয়ে দেওয়া, এটাই হলো তওবা। এবং হাদিস শরীফের মধ্যে আসছে, যখন মক্কা শরীফ গিয়ে কোনো গুনাহগার, কোনো সুদখোর ঘুষখোর লাব্বাইক লাব্বাইক বলে, তখন আসমানে ফেরেশতা তাকে বলতে থাকে লা লাব্বাইক লা সাদাইক, অর্থাৎ তোমার লাব্বাইক কবুল হয় নাই। এই কুরবানি, এই হজ করে আমার কি লাভ হবে? আমি তো হজে আমি তো হজে যাই, হজ করি, কোরবানি দেই, নামাজ পড়ি, যাকাত দেই, ইসলামের বিধিবিধানগুলো আমি পালন করার চেষ্টা করি। তো আপনার হজ, আপনার যাকাত, দান সৎকার দ্বারা যদিও মুসলিম উম্মাহর উপকার হয়, কিন্তু আপনার কোনো সওয়াব হবে না, অতক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আপনি যার হক মেরে খেয়েছেন তার হক তাকে পরিপূর্ণভাবে বুঝিয়ে না দেন। তো আমরা খুবই সাবধান থাকব অন্যের হকের বেলায়, অন্যের ভাগের বেলায়, যাতে কোনো ক্রমেই অন্যের সম্পদ আমার শরীরের ভিতরে প্রবেশ না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। এক ফোঁটা রক্ত যদি হারাম দ্বারা গঠিত হয় তাহলে সেই শরীর, সেই দেহ জান্নাতে কশিন কালেও প্রবেশ করবে না। আমরা তো নিজেকে জান্নাতি মনে করে বসে আছি। অনেক আমল আমি করি, আমি মনে করি যে আমার আমল কবুল হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সতর্ক বাণী দিয়েছেন, এই সতর্ক বাণী যদি আমি না মানি, পরকালে গিয়ে দেখা যাবে আমার কারি কারি আমল ফায়দাহীন হয়ে পড়ে আছে। তার কারণ হলো আমার সব আমল করেছি ঠিক, কিন্তু আমার অর্থ সম্পদ, আমার শরীর, আমার রক্ত সব কিছু হারাম দ্বারা গঠিত। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে অন্যের হক থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। আমিন।